अस्सलाम वालेकुम। मैंने आज बहुत ज़बरदस्त पाकिस्तानी मटन बिरयानी बनाया। सो मैंने सोचा ये जो वीडियो मैं बना रहे थोड़ा वो भाषा में भी बोल देता हूँ, तो इसीलिए थोड़ा पाकिस्तानी भाषा में बोला। সো অনেক হইছে অন্য দেশের কথা, এখন আমি আমার নিজের আঞ্চলিক ভাষায় ফিরে আসি। যে যাই কোক, ও কই আমার মজাই লাগতেছিল না, নিজের আঞ্চলিক ভাষায় কথা কয়ে যে মজা, তা কি আর অন্য কিছুতে পাই, আপনারাই কন। তাই এখানে হচ্ছে আমি এই যে বেরেস্তাটা বাইজে নিচ্ছি ভালো করে। আমার বেরেস্তা কিন্তু সবসময় আল্লাহর রহমতে ভালো হয়, একদম মচমচে বেরেস্তা বানাই আমি। আর দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে যে স্বর্ণ, স্বর্ণ মানে সোনা, এরকম কালার হয়েছে। আমার মতো নিজের প্রশংসা করবেন, দেখবেন যে রান্নাও ভালো হয়েছে। আর এই জায়গা আছে দেখেন, আমি একটু খাসির গোশ নিয়েছি, নিয়ে ওটার লবণ পানিতে ভালো করে ধুয়ে রাখছি, মেলাক্ষণ ভিজিয়ে তারপরে ধুইছিলাম। তো এখন ওই যে একটা ইসে নিয়ে নিয়েছি আড়িতে একবারে, তার ভিতর দিয়েছি লবণ পরিমাণ মতন, হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দইটারে হচ্ছে আমি ফেটাই নাই, এমনি নিয়ে নিয়েছি, পরে আধে মাখাই নিলে কত ভালো হবে না, আর দরকার কি। তারপর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে হাফ কাপ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ পেস্ট করে দিলেও, মানে আমরা তো খালি বেরেস্তা দিই, আবার একটু পেঁয়াজ পেস্ট করে দিলে মশলা, একটু মশলা মশলা হলে খেতে ভালোই লাগে। তারপরে আদা রসুন 1 টেবিল চামচ করে দিয়েছি, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ, তারপরে দিলাম পরিমাণ মতো হচ্ছে বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল মরিচ, কারণ একটু কালারটা যেন ভালো আসে এই জন্যই দিচ্ছি। এর মধ্যে দিলে কিন্তু ভালো লাগে। তারপরে দিচ্ছি হচ্ছে আমার যে পেঁয়াজ বেরেস্তা করে থুইছিলাম তাই দিচ্ছি, দিয়ে এখন এরপরে দিয়ে দেবো হচ্ছে ঘপ ঘপ করে খানিকটা তেল ঢাইলে। শোনেন, তেল ঢালার সময় কিন্তু কিপটেমি করবেন না, কারণ বিরিয়ানি খেতে গেলে কিন্তু একটু যেন আত্মাটা বড় বানাতে হবে, বুঝেছেন? সব কিছু দিয়ে এবার এই যে ভালো করে দেখেন আমি আত্মা একটা গ্লাভস পরে সব একেবারে মাখাই নিয়েছি, যাতে আপনারা চাইলে এরকম গ্লাভস পরে নিতে পারেন, তাহলে হাতে আর লাগবে না কিছু। তারপরে এই যে দেখেন মাখানোর পরে যে চেহারাটা হয়েছে, চেহারা দিয়ে তো এমনি কাঁচা খাই ফেলাতে ইচ্ছা করতেছে, আর কি কব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো একটু। ওই পাকিস্তানি বিরিয়ানিতে আমার যে বন্ধু আমারে বলিছে, ও কিন্তু বলিছে পাকিস্তানি বিরিয়ানিতে এরকম টমেটো দিতে হয়, তাহলে স্বাদ লাগে ভালো। তা দেখেন এই যে চুলোয় দিয়ে দিছি আমি, চুলোয় দিয়ে একটু নাড়া টাড়া দিয়ে দিচ্ছি। ওরে আল্লাহ, কি যে কালার আইছে! এরকম কালার যদি মাংস এখনই আসে তাহলে বোঝেন যে বিরিয়ানিতে কি স্বাদ হবে না। তারপরে এখন দিয়ে দিচ্ছি কিছু হচ্ছে পুদিনা পাতা আর ধনিয়া পাতা এনে একটু কুচোয় তারপরে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কি, পাকিস্তানি বিরিয়ানিতে এই যে পুদিনা পাতা ধনিয়া পাতা এইটা কিন্তু খুব পরিমাণে দেয়, আর এটা দিলে কিন্তু খাওয়ার যে স্বাদ সেটা আরও দুই গুণ বেড়ে যায়। আর এটার কারণেই মূলত পাকিস্তানি বিরিয়ানি পাকিস্তানি লাগে খাতি আমার কাছে। তাহলে দিয়ে একটু ঢেলে দিছিলাম, তারপর নাড়িয়ে দিছি। আর এই যে দেখেন প্রায় হয়ে আইছে, তখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটা আলু বুখরা। আলু বুখরা খাতে আমার কাছে ভালোই লাগে বিরিয়ানির ভিতরে। তারপরে একটু পানি অ্যাড করে এটার এই পাশে ঢাইয়ে দিচ্ছি। আর এই পাশে করলাম কি, আমি যে বিরিয়ানিটা রানবো তার জন্য এনে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি চাল দেওয়ার জন্য। ওর ভিতরে মশলাপাতি সব দিয়ে দিচ্ছি আমি, বিরিয়ানির মশলার জন্য যা যা লাগবে, এলাচ টেলাচ যা যা মন চায়। আর যে স্পেশাল জিনিসটা দেবেন সেটা হচ্ছে ধনিয়া পাতা আর পুদিনা পাতা, আর হচ্ছে লেবু দেবেন। আমার কাছে নাই জন্য দিই নাই। আর ওদিকে চাইলও আমি ধুয়ে রাখছি। আর এখন এই যে এই মশলাগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি ছাঁকনি দিয়ে, কারণ আমার একটু ভালো লাগে না যদি দাঁতে পড়ে। তারপরে দিয়ে দিচ্ছি যে চাল আমি ধুয়ে রাখছিলাম ভিজে, তাই দিয়ে দিচ্ছি। ধুয়ে একটু ভিজিয়ে রাখলে চালগুলো ভালো লম্বা লম্বা হয়, বাসমতি চাল। আর ওইদিকে চাল আছে, এদিকে আমি করলাম কি, আমার মাংস প্রায় হয়ে গেছে, লাস্টের দিকে একটু কেওড়া আর গোলাপ জল দিয়ে দিলাম, আমার কাছে ভালো লাগে স্মেলটা, তাইতে দিলাম।
আর এদিকে আমার ভাত হয়ে গেছে, দেখেন ভাতটা 80% আমি সেদ্ধ করে নিছি, 80%-এর মতন, কারণ অল্প ভাত তো, এই জন্য একটু বেশি সেদ্ধ করে নিছি। আর এইদিকে আমার খাসির মাংস, খাসির গোশ রান্দা হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়টা আলু। আলু খাতে কিন্তু ভারী মজা লাগে আমার কাছে বিরিয়ানিতে। আমার মতন কিটা কিটা আছেন যে আলু খাতে ভালো লাগে বিরিয়ানিতে? মাংসের চেয়ে কেমন যেন বিরিয়ানিতে আলুর স্বাদই বেশি হয়। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা আর কয়টা সেই পুদিনা পাতা, ধনে পাতা কুচে রাখছিলাম তাই। আর দিচ্ছি এনি কয়টা লেবু, আর এরপরে আর একটু টমেটো দিলে আরও ভালো হয়। তা আমি আর দিই নাই, আপনারা চাইলেই দিয়ে নিতে পারেন। তারপরে এবার ভাতের উপরে দিয়ে দিচ্ছি একটু দুধের ভিতরে একটু রং মিশিয়ে দিচ্ছি। আপনাকে যদি জাফরান দেন, জাফরান দেন। আমি ভাই গরিব মানুষ, আমার কাছে ছিল না, তাই একটু রং মিশিয়ে জাফরানের পূরণ করতেছি এই আর কি। তা জাফরান দেওয়ার পরে ভাবলাম যে এখন আর একটু দিই কাঁচামরিচ, কাঁচামরিচের ফ্লেভারটা ভালোই লাগবে না এর উপরে। আর তারপরে দিয়ে দিলাম কয়টা লেবু, এরম আবার কুচোয় রাখছিলাম, মানে ইয়ে করে রাখছিলাম, পিস পিস করে রাখছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কয়টা ধনে পাতা, পুদিনা পাতা আবার, আর দিলাম হচ্ছে কয়টা বেরেস্তা। দিয়ে এবার এই যে ভালো করে একটা কাপড় দিয়ে ঢেকে দিছি। এই কাপড় কিন্তু ভালো, উনি কিন্তু ওই যে ইসের দাগ লাগিছে, এমনি কিন্তু ভালো, ধুইয়া ফেললে রাইছি। এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে, 15-20 মিনিট আমি রাখিয়ে দিয়েছিলাম বিরিয়ানিটা। এই যে 15 মিনিট দমে রাখার পরে দেখেন এই যে বিরিয়ানির অবস্থা, যে গিরান বেরোচ্ছে রে ভাই, এত সুন্দর গিরান বেরোচ্ছে। এই গিরানে আপনার আশেপাশের মানুষ যদি চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমার দোষ না, আপনাকে নিজ দায়িত্বে। এটা কিন্তু সতর্কতা বার্তা আমি দিয়ে দিচ্ছি যে দেখা গেল আপনারা রানলেন আর আশেপাশে মানুষজন আপনাকে বাড়ি ঘরে হামলা দিয়ে পড়লো এই খাওয়ার জন্য, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না। যে সুন্দর হয় খাতে, একবার খালি খাইয়ে দেখেন। আর এর সাথে নিয়েছিলাম আমি একটু কোফতা কারি বানাইছিলাম আর একটু মাটন রাইহে দিছিলাম, তাই দিয়ে দুইটা চপ বানাইছিলাম। খালি খালি খাতে তো আর ভালো লাগে না, আর রায়তা বানাই নিছিলাম। তো এই যে আছে আমার ইফতারিতে সব কিছু এই যে মাখাই নিছি, আমি বানাই নিছি, তা কী কী বানাইছি সবই আপনাকে একটু দেখাই নিলাম। খাতে কিন্তু সেরম স্বাদ হয়েছিল। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে আমারে কমেন্ট করে জানাবেন যে আপনাকে খাতে কেমন লাগলো, ঠিক আছে? তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে জন্য মেলা মেলা করে দোয়া করবেন। রমজান মাস, রোজা রমজান মাস, সবার দোয়া আল্লাহ যেন কবুল করে, সেটাই কই। আর আপনাদের সাথে সুস্থ থেকে যেন আরও আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, ঠিক আছে? তো ভালো থাকেন ভাই বোন সবাই, আল্লাহ হাফেজ।